Hello সবাইকে, গুড ইভিনিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। এটা বৃহস্পতিবারের সন্ধ্যা আর এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে। ঠাকুর ঘরে আমি সন্ধ্যা দেখিয়ে চলে এসেছিলাম, আর তারপরে তো সব ঘরেও দেখাতে হতো, তো সেই জন্য সেই কাজটা কমপ্লিট করলাম। আর সন্ধেবেলায় না ঘরদোর আমার মোটামুটি ঠিকঠাক করেই গোছানো থাকে। আর আমি একটু আগে খাটেই শুয়েছিলাম, আর সেই জন্য ফোনটা চার্জ করেছিলাম বলে এরকমভাবে এক্সটেনশন দিয়ে চার্জটা নিয়েছিলাম, মানে চার্জ করার চেষ্টা করছিলাম। আর এদিকে বাবুয়ের ঘরদোরও মোটামুটি গোছানো, তবে বুকশেলফটা একদমই নয়। তো যাই হোক, সন্ধ্যাটা হয়ে গিয়েছিল, এবার তো খাবার দাবারের জোগাড় করতে হবে, রাতের রান্নাটা কমপ্লিট করতে হবে। তো সেই জন্য রান্নাঘরে চলে এসেছিলাম। আর আটাটা না আমি অলরেডি মেখে রেখেছিলাম। আটাটা একটু বেশিক্ষণ মাখা থাকলে তো বেশি সুন্দর হয়, আর আমার আটা মাখায় খুব বেশি এক্সপার্টিজ নেই, তো সেই জন্য না আমি আটাটা একটু আগে ভাগেই মেখে রাখি, মানে ঘন্টাখানেক মেখে রাখলে না আটাটা আপনিই নরম হয়ে যায়, তারপর একটু ঠেসে নিলেই হয়ে যায়। তো যাই হোক, আটাটা মেখে রেখে দিয়েছিলাম। আর এদিকে সাদা আলুর তরকারি করবো, মানে দই, এই দই বলছি, ঘি ফোড়ন করবো বলে আলুটা একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছিলাম। আমার ঠাকুমার হাতের ঘি ফোড়ন একেবারে সেই লাগে, তো সেরকম সুন্দর তো আর পারি না। তো যাই হোক, আলুটা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে কড়াইয়ে একটু তেল দিলাম, তেলের ওপরে দেবো আমি একটু পাঁচ ফোড়ন আর দেবো শুকনো লঙ্কা। ভালো করে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের গন্ধটা যখন আসবে তখন না এর মধ্যে আলুটা দিতে হয়। আমার তো মানে শুকনো লঙ্কার যদি না ভালো গন্ধ হয় ততক্ষণ দিতে আমার ভালোই লাগে না। তো এই রান্নাটা মনে হয় পৃথিবীর সবচেয়ে সোজা রান্না। তো এরকম করে নাড়াচাড়া করে একটু জল ঢেলে দেবো। এর মধ্যে কিন্তু আমি হলুদ দিই না, আমার মা আবার এর মধ্যে হলুদ দিত, আমি কিন্তু একদমই দিই না। তো যাই হোক, জলটা ঢেলে দিলাম। আর এর মধ্যে মশলা বলতে শুধুমাত্র এই মুহূর্তে দেব লবণ, বাস। এটা একটু ফুটুক বা ফুটে একটুখানি সেদ্ধ মতন হয়ে যাক, তারপরে আবার ওইটাকে দেখা যাবে। তো এরপরে ওই যে বললাম আটাটা আমি মেখেই রেখেছিলাম, তো সেক্ষেত্রে একটুখানি ভালো করে ঠেসে নিলেই হয়ে যাবে। আর আরেকটা ব্যারাম হয়েছে এখন আমার, এই যে আংটিটা ডান হাতে যেহেতু পরি, আর আটা যদি লেগে যায় আংটির মধ্যে কি বিশ্রী একটা ব্যাপার হয়। প্রথমে ভাবলাম ঠেসে নেবো না, এমনিই হয়ে যাবে, তা বললাম না একটু ঠেসে নিই তাহলে বেশি ভালো হবে। তো আটাটা ভালো করে মেখে টেকে না পারফেক্ট করে নিয়ে আমি নেচিগুলো কেটে নিচ্ছিলাম।
এখন ঘড়িতে কটা বাজে? আটটা মতন বাজে। তবে বাবুইয়ের না, বাবুই পড়তে গেছে, ওর এসেই না খিদে পাবে, তো সেই জন্য আর অন্য উল্টোপাল্টা কিছু খাওয়ার কথা আমি ভাববও না। মানে সাড়ে আটটা তো বাজবেই আস্তে আস্তে, আর আমি ওকে তাড়াতাড়ি খেতে খেতে দিয়ে দেবো। তাহলে অন্য কোনো মানে বাইরের খাবার, মা ম্যাগি খাবো এসব ফালতু কথা তো বলবেই না আমার সামনে। ও ডাইরেক্ট তাছাড়া বলে মা আমায় খেতে দিয়ে দিন, আমি খেয়ে নেব। তো যাই হোক, রুটিটা কমপ্লিট করি, আর তারপরে বাবু এসে গেলে ওকে খেতে দিয়ে দেবো, আর আমিও না খেয়ে নেবো। আমার পেটটা একটু ব্যথা ব্যথা করছিল, তো যাই হোক সেরকম কিছু নয়, মানে আপাতত তো বুঝতে পারছি না, তো ওষুধ টষুধ খাওয়ার দরকার নেই, দেখি একা রুটি খেয়ে নেবো, রাত বেশি রাত করবো না। যদিও বা আমি রাত করে খাই না, আমার খুব তাড়াতাড়ি খাই, মানে এক একদিন যেমন আজকে যেহেতু একটু রাত হলো আমার রান্নাটা করতে, সেজন্য আমার আটটা বাজলো, নইলে আমি সত্যিই ভীষণ তাড়াতাড়ি রাতের খাওয়া কমপ্লিট করি। লোকে শুনলে হয়তো হাসবে, তাই টাইমটা আর মেনশন করলাম না। তো ওইদিকে তরকারিটা হচ্ছিলো, আর আমি আটাটা ভালো করে ঠেসে মেশে নিয়ে লেচি কেটে বেলে একেবারে সেঁকতে বসিয়ে দিলাম। গরম গরম রুটি আর সাদা আলু চচ্চড়ি, যদিও বা লুচি দিয়ে সাদা আলু চচ্চড়ি আমার তো দুর্দান্ত লাগে। তো যাই হোক, রুটিটা কমপ্লিট করে নিই। আর বাবুই না এসে গিয়েছে, আমাকে ডাকছিল, কিন্তু আমি যেহেতু রুটি সেঁকছি সেজন্য যেতে পারলাম না। তো আগে রুটিটা করে নিই, কারণ রুটি সেঁকতে সেঁকতে চলে গেলে না সেই রুটিটা ভীষণভাবে খারাপ খেতে লাগে আমার। তো রুটিটা করে নিই, আর তারপরে আমি তরকারিটা দেখবো, কারণ তরকারিটা তো নামানোর সময় হয়ে গেছে, কারণ আলুটা ভীষণ ভালোভাবে আমি আশা করব সিদ্ধ হয়ে গিয়েছিল। তো যথারীতি তাই দেখলাম জলটা একদম কমে গেছে আর আলুটা ভীষণ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে নেক্সট মশলা হিসেবে আমার ঠাকুমার থেকে শেখা আমি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে এই গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে একটু ঘি, ব্যাস, আর কিচ্ছু নয়, নাথিং। তা বাবুই পড়ে এসে গিয়েছিল, আর আমি ওকে বললাম তাহলে দিয়ে দিই, ও বললো হ্যাঁ মামা আমাকে খেতে দিয়ে দিন, আমার খিদে পেয়েছে। তো এটা ছিল আমাদের বৃহস্পতিবারের রাতের ডিনার। তো বাস আপাতত এখানেই শেষ। আর এটা হচ্ছে আজ শুক্রবার। তো এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। ছাদে উঠেছি, দেখলাম দূর দিয়ে একটা ট্রেন যাচ্ছে। আর রানাঘাটের ওপর দিয়ে আজকাল তো এনজিপির ট্রেন যাচ্ছে, এনজেপির ট্রেন যাচ্ছে। আর হচ্ছে ও হ্যাঁ, আবার একটা এসি ট্রেন শুরু হয়েছে শুনলাম। তো আমার তো খুব ইচ্ছে এরপর কলকাতায় গেলে এসি ট্রেনটাতে যাব। আবার আমার ছেলে বলছে আপনার এসির হাওয়া সহ্য হয়? আমি বললাম হ্যাঁ তাও তো বটে, আমার তো আবার এসির হাওয়া সহ্য হয় না, তবে ইচ্ছা আছে। যাই হোক সেসব পরের কথা। তো সকালের কাজকর্ম যেমন করি সেটা যথারীতি কমপ্লিট করেছিলাম। ঠাকুর ঘরে গিয়েছিলাম, পুজো দিয়ে চলে এসেছি। আর তারপরে আয়নার সামনে কিছুটাক্ষণ। তো যাই হোক একটুখানি ময়শ্চারাইজার ইউজ করলাম। আর তমাল না উঠে পড়েছিল, ও বললো তুমি চা বসাবে তো? আমি বললাম হ্যাঁ আমি চা বসাচ্ছি, তুমি বসো, আমার দু একটা কাজ আছে নিচে, সেটা কমপ্লিট করি, তারপরে চা বসাবো। তো একটুখানি স্কিন কেয়ার কমপ্লিট করে আমি না সব ঘরে একটুখানি ধূপ গঙ্গাজল দিয়ে নিচ্ছিলাম। তো সব ঘরে ধূপ গঙ্গাজল দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে একটু চা বসাই। সকাল থেকে দেখছি পেটের ব্যথাটা না বেড়েছে, আর ঘরে দেখলাম কোনো রকম কোনো ওষুধ নেই। তো তমাল আজকে বাজারে যাবে, আজ অনেক দিন হলো একদম ফ্রিজটা ফাঁকা হয়ে গেছে। তমাল বাজারে যাবে, ওকে বলে দিলাম তুমি আমার জন্য একটা অ্যান্টাসিড নিয়ে এসো। আর এরপর আমি চা বসালাম। আজকে নর্মাল লিকার চা, না চিনি না দুধ, কিচ্ছু না, নাথিং। তো চাটা বসিয়ে দিলাম। আর তমালও বললো হ্যাঁ আমি র চাই খাবো, কোনো দরকার নেই দুধ চা করার। আর ব্রেকফাস্ট আজকে ভেবেইছি শরীরটা ভালো লাগছে না যেহেতু, ব্রেকফাস্ট আজকে কিছুই করব না, একটুখানি ওটস আছে, দুধ দিয়ে তমালকে আর বাবুইকে দিয়ে দেবো। তো এইদিকে চাটা কমপ্লিট হয়ে গিয়েছিল, আর আমি না চাটা ছেঁকে নিলাম। নিয়ে আজকে আর ডাইনিংয়ে বসে চা খাবো না, তমাল বললো বড় ঘরে এসো দুজনে মিলে বসে চা খাই। তো সেজন্য আমিও নাচতে নাচতে চললাম বড় ঘরে। আর এরপরে তমাল বাজারে বেরিয়ে গেল। ওই যে বললাম একদম ফ্রিজটা ফাঁকা হয়ে আছে, তো যেতেই হবে বাজারে, সেজন্য বেরিয়ে গেল। আর আমি ওনার পেছনে পেছনে গিয়ে দরজাটা দিয়ে দেবো। আর এই বর্ষার জলগুলো ঘর অবধি এসেছে, কি যে বিরক্ত লাগছে আমার। কিন্তু কি আর করা যাবে, আপাতত তো আমি আর এখানে হাত দেবো না, সেই পুজো রান্না বান্না করে তারপর এই জায়গাটা একবার ভালো করে পরিষ্কার করে দেবো। তো যাই হোক, এই ঘরটা মানে এই মানে দরজাটা দিয়ে আমি চলে এলাম বাবুইয়ের ঘরে। ওর ঘরদোরটা একটুখানি পরিষ্কার করে দিই এই বলে। তো ঘরদোরটা একটু গুছিয়ে দিই।
চাদরটা ওই যে বললাম আর কটা দিন পরে চাদরটা চেঞ্জ করব, হ্যাঁ সপ্তাহখানেকের বেশি হয়ে গেছে, তো ভাবলাম থাকবে একেবারে না রথের দিনকে চেঞ্জ করব চাদরটা, আর চেঞ্জ করবো না, ভাল লাগছে না, এর মধ্যে আর তুলবো না। তো এরপরে বাবুয়ের ঘরটা একটু গুছিয়ে টুছিয়ে দিলাম। আর বাবুয়ের জুতোটা এখনও ঘরেই আছে, বের করিনি, তো থাক, একেবারে সোমবার থেকে এক্সাম শুরু হবে, একেবারে যাবে পড়ে, মানে স্কুলে যাবে তখন পরে যাবে। তো বাবুয়ের ঘরটা না ভালো করে গুছিয়ে টুছিয়ে দিয়ে আমি চলে এলাম আমাদের বেডরুমটাতে। এখানটা একটুখানি পরিপাটি করে গুছিয়ে ফেলি। মানে ঘর গোছানোর প্রথম শর্তই হচ্ছে যে ঘরদোর একদম বিছানা তোলা থেকে, সরি বিছানা তোলা থেকে ঘর, আমার মনে হয় বিছানা আগোছালো থাকলে একদম যত যাই গোছাও বাজে লাগবে দেখতে। তো যাই হোক, বিছানাটা একটু গুছিয়ে টুছিয়ে দিই। আর তারপরে না আরও অনেক কাজকর্ম আছে। মানছি আজকে আমার ব্রেকফাস্ট রেডি করার নেই, তবে একটা কি বলুন তো ব্যাপার, তমাল বাজারে গেলে না আমার কাজ হয়ে যায় এক্সট্রা। কারণ এই বর্ষার মধ্যে একেই তো আমি সবসময়তেই বাজার আনাজ গুছিয়ে তুলি, আর তার মধ্যে এই বর্ষার মধ্যে না যদি খুব ভালো করে আনাজ বাজার না গুছিয়ে মানে ধুয়ে তুলি তাহলে হয়ে যাবে এক সমস্যা। এদিকে পেটটা না বেশ কুনকুন কুনকুন করে ব্যথা করেই চলেছে। তো যাই হোক, আমি ঘরদোর গুছিয়ে টুছিয়ে দিয়ে বেরিয়ে এলাম। আর তারপরে চলে এলাম রান্নাঘরে। আজকে সবাইকে যেহেতু ওটস দেবো সেই জন্য না ওটসটা একটু ভিজিয়ে রাখি, কারণ তমাল যদি এসে যায় আর তখন যদি দিই ওটসটা না ভিজলে তমালের একটু অস্বস্তি হয়। আর ঘরে কোনো ফলও নেই, তাই তমালকে বলেছি একটু আসার সময় তুমি কলা নিয়ে আসবে। ওটস দিয়ে কলা খেতে তমাল বেশ পছন্দ করে, তো সেজন্য বলেছিলাম। তো যাই হোক, আমি ওটসটা আপাতত ভিজিয়ে রাখি। আর আমিও কিছু খাবো, কালকে না একটুখানি তরকারি আছে, ওই তরকারি দিয়ে একটা রুটি আছে, ওটা খেয়ে নেবো, কারণ দুধ খেলে যদি আবার পেটে ব্যথা হয় সেই জন্য। এটা অজুহাত নয় কিন্তু, হ্যাঁ সত্যি কথা। তো এরপরে আমি তমালের খাবারটা ভিজিয়ে আমি ফ্রিজ থেকে তরকারিটা বার করলাম। আর তারপরে না দেখছি কিনা তমাল কাঁচের পাত্রে রাখেনি। কাঁচের পাত্রে রাখলে না ডাইরেক্ট মাইক্রোওভেনে দিতে সুবিধা হয়, আর এরকমভাবে রেখে দিলে না আবার পাত্রটাকে চেঞ্জ করতে হয়, সেটা একটা এক্সট্রা কাজ হয়ে যায়। তো যাই হোক, আমি সেই কাজটাই করলাম আর পাত্রটা চেঞ্জ করে মাইক্রোওভেনের মধ্যে তরকারিটাকে আমি দিয়ে দিলাম। ওটা গরম হয়ে গেলে একটা রুটি আছে, ওটা দিয়ে আমি খেয়ে নেব।
তো এর মধ্যে তমাল চলে এসেছিলো বাজার থেকে, আর আমাকে বললো একটা ব্যাগ নিয়ে যাও। এই ব্যাগগুলো না বড্ড বেশি ভারী হয়, চাগানোটা বেশ সমস্যার হয়ে যায়। তো যা আমি তাও চাগিয়ে চুগিয়ে নিয়ে এলাম, আর একটা ব্যাগ ব্যাগ তমালের কাছে। তো যাই হোক, তমালকে এবার খেতে দিয়ে দিই। আর জিজ্ঞাসা করলাম কলা নিয়ে এসেছো তো? ও বললো হ্যাঁ নিয়ে এসেছি কলা। আমি ঠিক আছে তুমি বসো খেতে, আমি খাবারটা রেডি করে দিচ্ছি বলে কলাটা আমি টুকরো টুকরো করে কেটে ওটসের মধ্যে দিয়ে দেবো। তমাল বেশ ভালো খায়, এই খাবারটা খেলে না ও শান্তি, আমারও শান্তি, আর খাবারটা সত্যিই ভীষণ উপাদেয়। তো যাই হোক, তমালকে আমি খাবারটা সার্ভ করে দিলাম। আর এদিকে জিজ্ঞাসা করলাম ওষুধ এনেছো তো? বললো হ্যাঁ ওষুধ নিয়ে এসেছি। আর আমিও না সাথে সাথে ওষুধটা খেয়ে নিলাম, পেটটা কন্টিনিউয়াসলি ব্যথা করছে সেই জন্য। মানে গত পরশু দিন থেকে পেটটা ব্যথা করছে, মানে আঠেরো তারিখ থেকে। আঠেরো তারিখটা মনে রাখার কারণ হচ্ছে সেদিনকে দিদির জন্মদিন ছিল বললাম না, গিয়েছিলাম। আর ওই যে দিদির জন্য একটুখানি করেছিলাম এই খাবারগুলো, ওগুলো খেয়ে খাওয়ার পর থেকেই আমার পেটটা ব্যথা করছিল। আর সেই জন্যই না আমার পার্টিকুলার ডেটটা একদম পারফেক্টলি মনে আছে। তো যাই হোক, আমি তমালও বেরিয়ে গেল আর আমিও না খেতে বসে গেলাম। খিদে পেয়েছিল, তো একটা রুটি খেলেই আপাতত কমপ্লিট হয়ে যাবে, মানে আমার খিদেটা কমপ্লিট হয়ে যাবে, এটাই বলার চেষ্টা করলাম। তো যাই হোক, আমি চলে এলাম আবার রান্নাঘরেই। আমি বাসন টাসনগুলো মেজে নিই, বেশ কিছু বাসন পড়েছে, সেই বাসন ফাসনগুলো সব মেজে মেজে নিই। আর এদিকে বাবুইজিকে বললাম, ও আমায় জিজ্ঞাসা করলো যে মামা কী খাবো, তো আমি বললাম যে আজকে ওটস। ও হ্যাঁ, এখানে না একটা খুব জরুরি কথা বলার আছে আমার। জিনিয়া রয় অ্যাকাউন্ট থেকে দিদিভাই একটা কমেন্ট করেছেন, ওনার অভিমান হয়েছে আমার ওপর, কিন্তু আমি সবার আগে সরি বলছি। I am very sorry দিদিভাই, আমি আপনার নাম নিতে ভুলে গিয়েছিলাম। আর আমি বুঝতে পারছি আপনি আমায় ভালোবাসেন, সেই জন্যই আমাকে অধিকারবশত বলেছেন যে আমার নামটা কই নাও না। I am very sorry, I am very sorry, but love you so much আমাকে এত সুন্দর অধিকার নিয়ে কমেন্ট করার জন্য। লাভ you দিদিভাই। আমি কিন্তু আপনার নামটা আজকে নিয়েছি, আপনি কিন্তু খেয়াল করবেন প্লিজ। আর thank you আমার প্রতি এতটা অধিকারবোধ দেখানোর জন্য। তো কথা বলতে বলতে বাসনগুলো কিন্তু আমি টোটালি মেজে ফেলেছি। আর এইদিকে না তমাল যে আনাজপত্রগুলো নিয়ে এসেছিলো সেগুলো আমি একেবারে জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। তো খানিকক্ষণ ভেজানো থাক, তারপরে আমি আবার ধুয়ে টুয়ে তুলে দেবো। আর নিয়ে এসেছিলো আজকে তেলাপিয়া মাছ, মাছগুলো একেবারে ধুয়ে পরিষ্কার করেছি, আর লবণ আর হলুদ এর মধ্যে আমি মাখিয়ে নেব।
তো মাছে লবণ হলুদ মাখিয়ে একটু রেখে দিই। আর রান্না করতে তো এখনও একটু বাকি আছে, কারণ আনাজপত্রগুলো কাটতে হবে। আজকে না ভেবেছিলাম আমি উচ্ছে চচ্চড়ি করব আর হচ্ছে মাছের ঝাল, ব্যাস এইটুকুতেই আমাদের যথেষ্ট। মানে খুব বেশি রান্না হলে না, মানে খুব কম যেহেতু সবাই ভাত খায় সেজন্য হয় না, সবচেয়ে বেশি মানে সবচেয়ে কম তমাল ভাত খায়, তো সেজন্য দরকারই হয় না অত বেশি রান্নাবান্না করার, করলেই সেটা ফ্রিজের থেকে যায়, আর বাসি খাবার খেতেও তমালের সমস্যা হয়। তো যাই হোক, এরপরে আমি উচ্ছেগুলো কেটে নিলাম। আজকে ওই যে বললাম উচ্ছে চচ্চড়ি আর মাছের ঝাল আলু দিয়ে, ভালো লাগে খেতে কিন্তু, জানেন তো। তো উচ্ছে চচ্চড়িটা আমি বসিয়ে দিলাম। প্রথমে তেলের মধ্যে উচ্ছেগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিই, আর তারপর উচ্ছেগুলো একটু ভালো করে ভেজে টেজে নিয়ে সেটা তুলে নেব। আর নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর পেঁয়াজটা। তারপরে তো মশলা বলতে কিছুই না, হলুদ আর কাঁচা লঙ্কা ব্যাস। আর খুব শুকনো শুকনো করে নামিয়ে নেবো, তাতে গরম ভাতে না ভালো লাগে খেতে। তো এই যে উচ্ছেটাও দিয়ে দিলাম, আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এদিকে আলুটা মানে একেবারে শুকনো শুকনো করার জন্য গ্যাসটাকে জোর দিলাম। আর মাছটাও তো তুলতে হবে ফ্রিজের মধ্যে, সেজন্য একটা কন্টেনার নিয়ে এলাম। আর মাছগুলোকে যে কটা মাছ আমি এখন রান্না করব সেটা বাদ দিয়ে বাকি মাছগুলো ফ্রিজের মধ্যে তুলে দিই। এদিকে আমি খেয়াল করলাম আমার পেটে ব্যথাটা কিন্তু কমেনি। ওই যে বললাম কাজ করাটা না নেশা হয়ে গেছে, না করলে মনে হয় হচ্ছেই না। তা সেই যতই শরীর খারাপ হোক আর যাই হোক, একান্ত মানে উঠতে যদি আমি না পারি তবেই আলাদা কথা, কারণ যতক্ষণ উঠতে পারবো ততক্ষণ কিন্তু ওই নেশাগ্রস্তের মতন কাজ করেই যাব। ঘরদোর পরিপাটি না থাকলে আমার তো মোটেই পোষায় না। তো এরপরে মাছগুলো কিছুটা রাখলাম আর কিছুটা ফ্রিজের মধ্যে তুললাম। আর তারপরে না উচ্ছেটাও হয়ে গিয়েছিল, ওই যে বললাম একেবারে শুকনো শুকনো করে তুলবো, একদম শুকনো হয়ে গিয়েছিল। তারপরে আমি সেটাকে ঢেলে নিচ্ছিলাম আমার ওই পাত্রটার মধ্যে। তো এরপরে মাছটা বসিয়ে দিলাম। মাছগুলো প্রথমে ভেজে নিই, তারপরে বসাবো মাছের ঝোলটা। বাবুই ছোটোবেলায় এই মাছটা খেতে খুব ভালোবাসতো, তবে আজকাল একটু নাক তোলে, মানে দু তিন দিন যদি খাই খেয়ে ফেলেছে পরপর এই মাছ, তাহলেই ওর হয়ে গেল, হ্যাঁ এই মাছ খাবো না, এই মাছ ভালো না, ভালো লাগে না রোজ এক মাছ খেতে। কিন্তু এটা যদি অন্য মাছ হয়, মানে ওর প্রিয় মাছ, সেটা একদিন কেন দশ দিনও খাওয়া যায়। ছোটোবেলার ভালোবাসাগুলো না আস্তে আস্তে আমাদের হারিয়ে যায়। যাই হোক, এরপরে মাছগুলো ভেজে না তুলে নিচ্ছিলাম। আর এই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দেবো। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। রান্নাবান্না এই মাছটা হলেই কমপ্লিট হয়ে যাবে, আর বিশেষ কিছু ঝামেলা ফামেলা নেই। তবে ওই যে বললাম ওই আনাজগুলো ভেজানো আছে, ওগুলো তুলে দিয়ে এসেছি। তবে ওইগুলো আর একবার এই সব রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেওয়ার পর এখানে নিয়ে এসে উপর দিয়ে দেবো সব আনাজগুলোকে। তো এই যে আলুর মধ্যে একটু পেঁয়াজ, আলু পেঁয়াজ দিয়েছিলাম, আর তারপর একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিলাম, আর তারপরে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো, আর কিছুই দেবো না। দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে কষিয়ে নেব। তেলটা ছেড়ে দিলে একদম জল দিয়ে দেবো, মানে ঝোল যেমন খাবো তেমন জল দিয়ে দেবো। আর তারপরে যেই ফুটে যাবে আলুটা, মানে সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। ব্যাস, রান্না একদম কমপ্লিট। মানে ফুটে গেলেই রান্না করে মানে নামিয়ে নেবো, আর কোনো ঝামেলা নেই। এবেলার মতন কাজকর্ম প্রায় শেষই হয়ে এলো। আবার ওবেলা না একটু চিকেন করতে হবে আজকে। আজকে ভেবেছি একটু হোয়াইট সস চিকেন করবো, যদি আমি পারি আপনাদের সাথে শেয়ার করব। তো এরপরে গ্যাস, আভেন, কাউন্টার টপ সব ভালো করে পরিষ্কার করি, কারণ মাছ রান্না হয়েছে। আর মাছ রান্না যদি নাও হয় তাহলেও তো ভালো করেই পরিষ্কার করতে হয়, না হলে কেমন একটা তেল চিটে লাগবে, কেমন একটা আষ্টানি লাগবে, ভালোই লাগবে না। তো সেজন্য ভালো করে গ্যাস, আভেন, কাউন্টার টপ সব পরিষ্কার করে নিচ্ছিলাম। আর রইল বাকি ঘরদোরটা একবার ঝাড় দেওয়া, তো সেটাও দিয়ে নেব। তো যাই হোক, গ্যাস আভেন সব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম গুছিয়ে ফেলেছি। আর আজকে না কাউন্টার টপের ওপর খাবারটা রাখিনি, কারণ এখানে না ওই আনাজগুলো যে উপর দেওয়া ছিল, এই সরি ধুয়ে তোলা ছিল, সেগুলো সব ধরে উপর দিয়ে দেবো। তো শুকিয়ে গেলে আবার সন্ধেবেলা হলে সেগুলো কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে তুলে দেবো। যদিও বা সেই কাজটা শুরু হবে সন্ধ্যার পর থেকে, আবার সন্ধ্যা মানে রাতে রান্না বান্নাও আছে। তো এই vlogটা আপাতত এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট vlog। Till then, tata.